চলুন আপনাদেরকে সোজা ওয়াজের দিকে নিয়ে যাই। আমরা হলাম সুন্নি মুসলমান, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সুন্নি মুসলমান। সুন্নির পূর্ণাঙ্গ নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নির পূর্ণাঙ্গ নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতটাই হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। হুজুর গ্যারান্টি দেন কি করে? নবী আমার বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবাদিগ যে দল এবং আমি যেই দলের অন্তর্ভুক্ত সেই দলটাই হবে জান্নাতি। এখন মুসলমানের মধ্যে অনেক রকমের ভাগাভাগি আছে না নেই? আছে না নেই? কেউ নামাজ পড়তে যায় মসজিদে তো দেখবেন কেউ বাঁধে নাভির নিচে আর কেউ বাঁধে বুকের উপরে, আছে না নেই? আছে। তা আমাদের ভাষায় তাদেরকে বলি আহলে হাদিস। মালদার দিকে যাবেন তো ওদেরকে বলে হাত ঝাড়োয়া। জি। দিনাজপুরের দিকে যাবেন তো এদেরকে বলে বাতিল মার্কা। এই রকম ভাবে এক এক অঞ্চলে এক এক নামে তাদেরকে চেনে। এখন দুঃখের বিষয়, শিক্ষিত মহলের মানুষ বলে, হুজুর আপনাদের মধ্যে এত ভাগাভাগি কেন? মুসলমান আপনাদের জন্য ভাগাভাগি হয়ে যাচ্ছে। আমি দায়িত্বর সহিত বলতে পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম, মৌলবীরা ভাগাভাগি করে না, রসুলুল্লাহ বলে গেছে, তাই এখন ভাগাভাগি হচ্ছে। নবী আমার চোদ্দশো বছর আগে আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার উম্মাতে মুহাম্মাদের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত হবে। জোরে বলুন। একটা দল জান্নাতি, সেই জান্নাতি দল কারা? নবীকে নূর মানে যারা, জোরে বলুন। ওই জান্নাতি দল কারা? নবীকে গায়েবের সংবাদদাতা মানে যারা। ওই জান্নাতি দল কারা? নবীকে হাজির ও নাজির মানে যারা। ওই জান্নাতি দল কারা? নবীকে বেমিসাল মানে যারা। ওই এক জান্নাতি দল কারা? হালুয়া রুটি করে আর ফকির মিসকিনকে বিতরণ করে, নিজেরাও খায় তারা। কথা বুঝেননি? আর ওরা কারা? হারাম, হারাম, বেদাত করা যাবে না। আসলে বেদাত কাকে বলে ও জানে না, ওর বাপও জানে না।
আচ্ছা, নবীর নাম শুনি আমরা চোখে চুমা লাগাই না লাগাই না? আর একটু জোরে যাবে না কেন? তো নাকি বেদাত। অথচ নবী আমার থুতু ফেলতেন তো থুতুটা জমিনে সাহাবীরা ফেলতে দিতেন না, থুতু মুবারকটা গায়ে মুখে মেখে নিতেন। জোরে বলুন। কাটা গায়ে নূর রাসূলুল্লাহর থুপ মুবারক লাগালে কাটা ঘা ভালো হয়ে যায়। আর যে মোল্লা বলে নবী আমাদের মতো, ওই মোল্লার যদি থুতু আমাদের কাটা ঘায়ে লাগায় ভালো হবে বলে মনে হয়? আরো ইনফেকশন হয়ে যাবে গো। যাও বা ভালো হওয়ার চান্স ছিল, ইনফেকশন হয়ে মারা যাবে। বন্ধুরা আমার সোনা মানিক, চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই। আমরা হলাম সুন্নি মুসলমান, আমাদের আকীদা ঈমান হচ্ছে আমাদের নবী জিন্দা নবী। শুধু নবী নয়, নবী নয়, নবীর যারা গোলাম, যারা নবীর আশিকান, তারাও মুর্দা নয়, তারাও হচ্ছেন জীবিত, তারাও হচ্ছেন জিন্দা। এটাই হচ্ছে আমাদের আকীদা। আচ্ছা বলুন তো, খাজা মঈনুদ্দিন চিশতি তিনি জিন্দা না মুর্দা? আজমিরে যায় যারা, ওরা কি সবাই পাগলের দল? ওরা যত বলে হারাম ততই ওইখানে মানুষ হচ্ছে ব্যারাম। যত ওরা হারামের ফতোয়া লাগাবে তত ওইখানে ভিড় লাগবে। এটাই হচ্ছে বাস্তবতা। আব্বাজি আমার সোনা মানিকেরা, চলুন আপনাকে একটু আগিয়ে নিয়ে যাই। আমরা সুন্নি, আমরা মহাব্বাত পেশ করি, আর ভালোবাসার জন্য দলিল লাগে না, মহাব্বাতের দলিলের প্রয়োজন হয় না। তবে আমরা কি দলিল দিতে পারি না? আমরা যা কিছু বলি দলিল সহকারে বলি। পৃথিবীতে এমন কোনো মা সন্তান জন্ম দেয় নাই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মৌলবীদের সামনে বসে পাঁচ মিনিট বসতে পারে। কেন? এরা হারাম কথা বলে না, যা কিছু বলে হালাল কথা বলে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আপনাদের সন্ধ্যাবেলায় আওয়াজ শুনে মনে হচ্ছে রাত্রি একটাই বসে আছেন। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়তে পারি না। পড়ুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, হয় না হয় না ইয়া রাসূলুল্লাহ, সবাই মিলে একস্বরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব।
আচ্ছা, রাসূলুল্লাহর নাম নিলে সওয়াব আছে না গুনাহ আছে? রসুল আমার শুনতে পান, তাই রাসূলুল্লাহকে খুশি করার জন্য সবাই মিলে সুর মিলিয়ে মিলিয়ে পড়ুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ও গো মোদের মায়ার নবী, ও গো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, নবীজি আপনি না এলে ওগো কে বাজান তো খোদা কে বলে। নবীজি আপনি না এলে ওগো কে বাজান তো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ও গো মোদের মায়ার নবী, ও গো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের স্বপ্নে মাঝে নবীর দিদার করিয়ে দিন। যেই নবীকে স্বপ্নে মাঝে যে দর্শন করবে, আল্লাহর নবীকে সত্য দেখবে, বাস্তবে দেখবে। কারণ দুনিয়াতে শয়তানকে আল্লাহ তাআলা এতটা ক্ষমতা দান করেন নাই যে নবী পাকের রূপ ধারণ করতে পারে। যারা নবীকে স্বপ্নে মাঝে দেখে নেবে, নবী আমার বলেছেন তারা পার হক আমাকে দেখবে, এতে কোনো সন্দেহ নেই। এ বাবা, ওই নবীর মোহাব্বতে আমরা যারা এসেছি আজকের মাহফিলে, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের সকলকে সবুজ মিনারের তলায় রাসূলুল্লাহর রওজায় আমাদের যাওয়ার নসিব করুন। জোরে বলুন আমিন। আচ্ছা, নামাজ পড়লে হবে? নামাজ নামাজ পড়ে নবী মোহাব্বত করতে হবে না না পড়ে? পড়ে। কেমন ভাবে একটু চলুন এগিয়ে যাই। দুনিয়ার বুকে আজ আমরা বাড়ি গাড়ি দৌলত নিয়ে ব্যতিব্যস্ত। ও বাবা সোনা মানিকেরা, দুনিয়ার টাকা আপনার কাজে দেবে না, বাড়ি গাড়ি কাজে দেবে না, যদি আপনার অন্তরে আমার রাসূলুল্লাহর মহাব্বত না থাকে। এই দুনিয়াতে আপনার আমার নবীজি কত না কষ্ট করে ইসলাম সারা পৃথিবীর কনে কনে ফেলিয়ে গেছে বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কত না কষ্ট করে ইসলাম আমাদেরকে দিয়েছেন, কত ইসলাম কষ্ট করে আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন। চারটেখানে কথা নয়, চারটেখানে কথা নয়। নবীর একজন সাহাবী যার নাম হচ্ছে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? খাব্বাব। বন্ধুরে আমার সোনা মানিক, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের মধ্যে পাওয়া যায়। হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরে।